তিনটি পরিবর্তন নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে আপনাদেরকে জানাই কোপা আমেরিকা দু হাজার চব্বিশে আর্জেন্টিনা প্রথম ম্যাচে জয় পেয়ে গেছে, সেটা কানাডার বিপক্ষে, এবং দ্বিতীয় ম্যাচ চিলির বিপক্ষে, এবং জিতলে তারপরে তার নকআউট পর্বে যাবে। যেহেতু সেহেতু কিন্তু চিলির বিপক্ষে অবশ্যই আপনারা ম্যাচ কেমন হয় জানেন, তার কারণ আর্জেন্টিনা হাজারো বারো খেললে চিলির বিপক্ষে এসে আর্জেন্টিনা যেন কেমন হয়ে যায়। তো যে তিনটি পরিবর্তন হবে সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো প্রথমে যে পরিবর্তন হতে পারে সেটা অবশ্যই আমার তো মতে বলছে আর্জেন্টিনার যে টোটাল হচ্ছে ভাই ফরমেশানই চেঞ্জ হতে পারে। আগের ম্যাচে হয়েছে চার চার দুই, কিন্তু এই ম্যাচে হবে চার তিন তিন। হ্যাঁ, অবশ্যই ফরমেশানই চেঞ্জ হয়ে যেতে পারে। আর দ্বিতীয় পরিবর্তন, আমরা হয়তো প্রথম একাদশে পারাদেশকে নাও দেখতে পারি। স্টার্টিং স্টার্ট যে মানে শুরু হবে প্লেইং ইলেভেন, আমরা নাও দেখতে পারি পারাদেশকে। অবশ্যই ডি পলকে দেখব ও এটা আশাই করা যায়, এবং অবশ্যই ভাই আশা করা যায় ভালো খেলবে। আর মূল দলে কিন্তু হচ্ছে যেমনটা আগের দিন আপনারা দেখেছেন যে মিডফিল্ডে শুরু করেছে ডিমারিয়া, কিন্তু ডিমারিয়াকে একটু ওপরের দিকে খেলা হবে মেসির পাশে, পরবর্তী ম্যাচে হয়তো ডিমারিয়াকেই খেলা হবে। তো এই তিনটে চেঞ্জেস করে পরবর্তী ম্যাচে পরিবর্তন করে চিলির বিপক্ষে নামবে আর্জেন্টিনা। তো আপনাদের মতামত নিচে কমেন্টে জানান এবং আর্জেন্টিনা কি জিততে পারবে এটাও কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখাচ্ছে।